কোকিল কুহু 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 গাছের শাখে শাখে, ফাগুন এলো দুয়ার খোলো, কালো কোকিল ডাকে। আপেল ফল বাগানের ফল, টুকটুকে লাল আপেল দেখে জিভে আসে জল, নেই সীমানা গুণে, রূপটি দেখে যায় না ভোলা, সদাই জাগে মনে। আঙ্গুর রসে ভরা আঙ্গুর দানা, স্বাদে গুণে নেই তুলনা, লতিয়ে লতা চলে সোজা, না দেখলে যায় না বোঝা। আম আমবাগানে গাছে গাছে ঝুলছে কত আম, স্বাদে গুণে ফলের রাজা, জগৎজোড়া নাম। আনারস তোমার আমার সবার প্রিয়, এ ফল মোরা খাই, নাম হলো তার আনারস, গরমকালে পাই। নারিকেল নারিকেল ফল মোরা পাই বারো মাসে, পিঠে পুলি আর নাড়ু খাই উল্লাসে। তাল গগন ছোঁয়া পাতার মাঝে যখন তাল ধরে, পাকলে পরে যখন তখন ভূমির উপর পড়ে।